সো হে ভাই ব্রাদার, কী অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ আমি মোটামুটি ভালো আছি। তো চলে আসলাম আর একটা নতুন ভিডিও নিয়ে। আজকের আমার চোখ মুখ দেখে হয়তো বুঝতে পারতেছেন, আপনার আন্দাজ করে বুঝতে পারতেছেন যে আজকের ভিডিওটা কোন টপিকের হতে যাচ্ছে। কারণ এখন বাজে হচ্ছে রাত 4টা। হ্যাঁ ভাই, এখন রাত বাজে 4টা। আমরা উঠে গেছি হচ্ছে রওনা দেওয়ার জন্য, কারণ আজকে যাচ্ছি হচ্ছে আমরা তারাশ। তারাশ আমরা আগের বার গিয়েছিলাম, আপনারা অনেকে এই ভিডিওটা দেখছেন, তারাশের ভিডিওটা। তো ওই দিন গিয়েছিলাম হচ্ছে আমরা শুধু রস খাওয়ার জন্য, তখন তো আর কি গুড় হয় নাই। তো এবার আর কি যাবো হচ্ছে গুড় প্লাস হচ্ছে রস আর হচ্ছে কি এই ঝোলা গুড়। তো এই দুইটাই খাওয়ার জন্য, তিনটা জিনিস একসাথে খাওয়ার জন্য আমরা আবারও চলে যাব। তো আমরা রওনা দিয়ে দিচ্ছি অলরেডি, দেখতে পাচ্ছেন আমরা তারাশের এলাকায় পা দিয়ে দিয়েছি, ধরতে গেলে পুরা তারাশের গ্রামের ভিতরে ঢুকে গেছি।
তাহলে পরের ডোজ মানে পুরান মসজিদের কথা কইতাছে, নতুন মসজিদ। চলো।
তো যাই হোক, মনে করেন যে এখন <clears throat> রস খুঁজতে হবে এটাই। আর রস পাওয়া যে কি একটা টাফ ব্যাপার ভাই, যা বলার বাইরে।
তাই তো কই আগে গেলাম সেরা আপনি কিনা রাস্তা কত বাড়াইলাম, তারপরে গেলাম এটা অল্প রাস্তা ঠিক করছে না, কিছু বুঝলাম না।
তো আপনারা হয়তো ভিডিওটা কন্টিনিউ করলে বুঝতে পারবেন। আর ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হতে যাচ্ছে, তো একটা সেকেন্ডও মিস করবেন না কেউ, যে যেভাবে আছেন ওইভাবে বসে যান। তো অলরেডি আমরা দেখতে পাচ্ছেন যে তারাশের গ্রামের ভিতরে ঢুকে গেছি, কারণ অনেক রাত ভাই, আর আমরা আমাদের গাড়ির প্রায় 70-80-র মতো টান ছিল, তো যার জন্য ভিডিও করতে পারি নাই রাস্তায়।
আজ যদি ঢুকে থাকে তাহলে রাস্তা ঠিক করছে আমার না।
তো তারাশের মাটি দিয়ে আর কি এখানে তো আর জোরে চালানো যাবে না, তো that's why আজকে মনে করেন যে এখানে আর কি আস্তে আস্তে চালাইতেছি।
আর একটু সোজা গেছিলাম তোমাদের
তো আমি ভাবলাম যে কেননা একটা শ্যুট নিয়ে নিই এখান থেকেই, তো এখান থেকেই শ্যুটটা নিয়ে নিয়েছি।
শোনা আমার খুব শখ
তো <clears throat> যাই হোক, ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিন। আপনাদের জন্য রাত 4টা বাজে ওইটা ভিডিও করার জন্য চলে আসছি। তো এটাই আর কি ভাই, এটা যদি বুঝতে পারেন যে না কষ্ট হইতেছে ছেলেটার, সেক্ষেত্রে ভিডিওতে একটা লাইক দেওয়া যায় বা একটা কমেন্ট করা যায়।
লাগবে না, ফোন দেয় তাহলে হচ্ছে তোমার
তো ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিন, চ্যানেল নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিন, আর ছোট্ট করে হলেও একটা কমেন্ট করে দিন।
বাবা আমি তাও তখন নিয়ে আইছি বোধহয়, জীবন থাকলে পারে না, তোরা জীবন গাড়ি থাকলে না
তো আজকে মনে করেন যে আমরা ভালোই পরিমাণে এনজয় করছি, আর ওই এনজয়গুলো আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করছি।
ওর না ওই মধ্যে না দেখাতাম না হ্যাঁ কি কেমন গাড়ি না তাই তাই না কি
তো দেখা হচ্ছে হচ্ছে আপনাদের সাথে ইয়াতে গিয়ে কি রস মানে খুঁজে পাওয়া গেলে আর কি। তো রসটা মোটামুটি আমরা খুঁজে পাইছি একটা কাকার কাছে। তো দেখতে পাচ্ছেন আমার হাতে গ্লাস, অলরেডি আমি চুমুকও দিয়ে দিয়েছি। তো ভাই এটা এক চুমুক দেওয়ার পর আপনার শরীরে কারেন্ট চলে আসবে ভাই। মানে ধরেন যে আপনার বাসায় হচ্ছে ইয়া নাই কি আইপিএস নাই, কারেন্ট গেছে, সেক্ষেত্রে আপনার এই রসটা মুখে দেওয়ার মাত্রই আপনার শরীরে একটা কারেন্ট চলে আসবে, মানে router fan tan everything on হয়ে যাবে, মানে শরীরে একটা অন্যরকম একটা কারেন্ট চলে আসবে। তো আমাকে হয়তো দেখে বুঝতে পারছেন আপনারা যে কীরকম পরিমাণ এক্সাইটেড। অলরেডি কিন্তু আমি এর আগে আরেকটা গ্লাস খাইছিলাম, ওইটা দেখাইতে পারিনি। তো 2 গ্লাস অলরেডি আপনাদের সামনে খাইলাম, আরেক গ্লাস খাইছি। তো এটা হচ্ছে আমি 3 গ্লাসের মতো খাইছি। আর পার্সেল তো নিবই ভাই, পার্সেল না নিলে কি হয়, এত দূর আসছি বাসার জন্য নিব না, তো বাসার জন্য নিব। আর হচ্ছে মেন ইয়াটাই হচ্ছে আজকে গুড় আর ঝোলা গুড়, কিন্তু ঝোলা গুড়টা একটু এগুলো আর কি খোঁজা পাওয়া আর কি টাফ। এই রসটা অনেক ভিতরে আসছে, অনেক দেখতেই পারছেন আপনারা, অনেক ভিতরে এসে রসটা আর কি অবশেষে পাইছি। তো পাওয়ার পর আর কি ইচ্ছা মতো খাইলাম, খাওয়া দাওয়া আমরা সবাই খাওয়া দাওয়া করে তারপর হচ্ছে রসের সরি রস তো খাওয়াইলামই, খাওয়ার পর হচ্ছে গুড়ের খোঁজে যাব। তো গুড়ের সন্ধানে আপনারা ভিডিওটা আর কি একটু বেশি মজা পাবেন, কারণ এখানে আর কি নর্মালি আমরা আগের বারও দেখছি রস খাইছি। তো এইবার আর কি এত পরিমাণ লোকজন ভাই যে রস মানে পাওয়াই যেতেছে না, এরকম একটা অবস্থা। আর রস পাওয়া গেলেও ভাই তখন আমরা খাইছি হচ্ছে 20 টাকা গ্লাস, এখন হচ্ছে 30 টাকা গ্লাস, মানে দাম বাড়তি, সব কিছুরই দাম বাড়তি, গুড়ের দামও বেশি, আর রসের দামও বেশি, সব কিছুর দামও বেশি। আর আমাদের সিরাজগঞ্জ সদর থেকে কিন্তু হচ্ছে তারাশ হচ্ছে বেশি না ভাই, আপ ডাউন হয়তো বা 80 বা 90 kilo, 80-90 kilo up down Sirajganj সদর থেকে।
বোতল আনছাও কি? তাহলে থাক
তো যারা যারা তাড়াশে আসতে চান তারা ফার্স্টে সিরাজগঞ্জে আসবেন, তারপর এখান থেকে আমাকে ফোন দিবেন যে ভাই আপনি আসেন, আপনার সাথে যাব। তো সেক্ষেত্রে মনে করেন যে আমি চলে আসলাম, আমরা আপনাদের সাথে চলে গেলাম। তো অবশেষে আমরা ইয়ার সন্ধানে চলে আসছি গুড়ের। তো এখানে আমার কন্ট্যাক্ট হয়েছে যে এখানে গুড় পাওয়া যায়, তো সরাসরি আমরা এখানে চলে আসছি আপনাদের মাঝে। আর বিষয়টা দেখেন ভাই, কত লোকজন ভাই, এত লোকজন ভাই, private car, motor bike, মানে হাইস, কত কিছু ভাই। এই একটা জায়গায় এক একটা জায়গায় খালি দেখবেন ভিড় আর ভিড়, এত পরিমাণ লোকজন ভাই।
দে।
আর আজকে অলরেডি শুক্রবার, তো শুক্রবার দিনে হচ্ছে সবার কামকাজ ছুটি বা সবার অফিস বন্ধ, মনে করেন যে ছুটির দিন, তো এর লেগে আর কি আরো বেশি লোকজন হয়েছে।
ওকে, এর উপর পাড়া দিল তো ভাঙ্গে
আর অনেকে তো দেখলাম যে গার্লফ্রেন্ডও নিয়ে আইছে, কেউ কেউ বউ নিয়ে আইছে।
কি? আমি নেই, আমি নেই।
আসলে ভাই বউ থাকলে একটা মনে করেন যে ঠান্ডা, যেই পরিমাণ ঠান্ডা ভাই, আর যেই পরিমাণ বাতাস।
50 টাকা কম দে, 50 টাকা কম।
তো যাই হোক, আমরা এত কথা না বলে আমরা গুড়টা আর কি নিবো আগে। তো এই যে কাকাকে ভিতরে যায় দেখি যে কাকা নাই। আর এখানে দেখেন লোকজন হচ্ছে ক্যামেরা, ছবি মুভি সব নিয়ে আইছে, মানে ব্লগাররাও চলে আসছে এখানে।
এ ভাই, আর দূরই দেন, দূর বাটি দেন,
তো আমরাও এখানে চলে আসছি, দেখছেন অলরেডি ইন্টারভিউ নেওয়া শুরু হয়েছে। তো আমরা কাকাকে ডাক দিলাম যে চাচা আসেন, আমাদের দুইটা বাটি গুড় দিয়ে দেন। অলরেডি কিন্তু আমরা আরও 3 বাটি হচ্ছে আমার ফ্রেন্ড নিছে। তো আমি ভাবলাম যে ওরা নিছে, আমি কেন নিব না, আমি বাসার জন্য 2 বাটি নেওয়া যায়। এটা কিন্তু ভাই পরোটা দিয়ে খাইতে, ঝোলা গুড় খাইতে অনেক মজা ভাই, আপনারা ট্রাই করেন। যারা গ্রামে থাকেন তারা হয়তো এই স্বাদটা পাইছেন, আর যারা শহরে থাকেন তারা তো পাবেন না ভাই, কারণ আপনারা তো রস খান নাই, মানে খাইছেন ভাই রস তো এভাবে আপনারা যে খাইছেন, কিন্তু ঝোলা গুড় দিয়ে ভাই পরোটা খাওয়ার যে ফিলিংস ভাই, যে মজা, আমরা ট্রাই করছি, যার জন্য আমরা বুঝতে পারছি।
আর দূরে দেন। না, আমার দাঁত ফোন না।
তো দেখেন, আর রসটা ভিতরে অন্ধকার তো, আর আমার মনে করেন যে ভিতর থেকে ওনারা আয়না দিতেছে, আমরা নিয়ে দিতেছি।
আচ্ছা, আমার কাছে ব্যাগ আছে, সমস্যা নাই, ব্যাগ আছে, দেন, ব্যাগ আছে, বাজার করা ব্যাগ আছে।
আর যে পরিমাণ লাইন, মানুষের ভিড়ে, প্রচণ্ড মানুষের ভিড়, এর মাঝে কি ভিডিও করা যায়? তারপরে মনে করেন যে কোনো রকম চেষ্টা মেষ্টা করার পর আর কি, তো কাকা আর কি ভিতরে ঢুকছে আর বের হয় না। তো দেখা যাক। আর আমি টাকাটা একটু হিসাব করে রাখতেছিলাম, 50 টাকা কম দিব এর জন্যে।
না, কবে বানাইছেন?
তো অলরেডি কিন্তু আমি 50 টাকা কমও দিছি, কাকা মাইন্ড করে নাই, কারণ 2 বাটির দাম হচ্ছে 800 টাকা, সেখানে আমরা 750 টাকা দিছি, কারণ একটু কম দেওয়াটাই বেটার।
কবে বানাইছেন?
কারণ ভাই যত পারবেন আপনারা অপচয় কম করবেন। কারণ এখানে আমি এই যে ওনাকে 50 টাকা কম দিয়েছি, উনি বললো আচ্ছা ঠিক আছে যাও, সমস্যা নেই, কারণ এর আগে আমরা 3টা নিছি, এটাতে ফুল টাকা পেমেন্ট করা হয়েছে।
তো এটাতে আর কি আমরা ইয়া নিছি, আর একটু ট্রাই করে দেখলাম যে কেমন, দেখলাম যে না এটাও ভালোই আছে, 100-100 মাল ভাই। রস ভালো হোক বা না হোক কিন্তু গুড়টা ভাই 100-100, আপনারা ট্রাই করতে পারেন।
তোর একটা সাগর ভাই একটা।
আর আমি বলবো না ভাই, তারাশে আপনারা চাইলে আসে ঘুরে যেতে পারেন, কারণ এখানকার ফিলিং হয়তো আপনারা এই যে ক্যামেরা ট্যামেরা, ক্যামেরাম্যান, তারপরে ব্লগার ট্লগার দেখে হয়তো বুঝতে পারছেন যে কীরকম একটা অবস্থা, পরিস্থিতি ভয়াবহ ভাই। দেন পাও ফালানোর মতো জায়গা নেই, ইন্টারভিউ নিতেছে, এমআরএফ ফটোশ্যুট করতেছে, মানে যে কী একটা অবস্থা। তারপরে মনে করেন যে আপনাদের জন্য ভিডিও আমি করছি। তো ইনশাল্লাহ এরপরে কোথায় যাওয়া যায় আপনারা একটু কমেন্ট করে জানাবেন। আর এই ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিবেন, আর চ্যানেল নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিন।
ব্যাগ আছে আমার কাছে।
ছোট্ট করে হলেও ভাই, ছোট্ট করে হলেও একটা কমেন্ট করে দিন আপনারা। তো দেখা যাক, এখন হচ্ছে আমরা আমাদের গণতব্যে মানে গণ অবস্থানের উদ্দেশ্যে রওনা দিব, মানে বাড়ির উদ্দেশ্যে রওনা দিব। তো তার আগে আপনাদেরকে একটু যাইতে যাইতে আপনাদের একটু ভিউটা দেখাই। তো এটা হচ্ছে মাঝ রাস্তায়, এখান থেকে ভিড় মাঝখানে চলে আসছি।
সব ধরছি না লাভ।
ভিড় থেকে চলে আসার পর এখানে ভাবলাম যে একটু ব্রেক নেওয়া যাক।
এর মধ্যে আমার হাত কাঁপায়।
ব্রেক নিয়ে এখানে আর কি একটু ছবি টবি বা যে যাই ইচ্ছা করে মনে করেন যে কেউ স্মোকিং করবো বা কেউ যে যাই করুক করে মনে করেন যে একটা ব্রিজ বিরতি নিয়ে এখান থেকে আর কি সোজা এক টানা রওনা দিব।
দেখাই তো জান।
দেওয়া হচ্ছে আরেকটা ব্রিজ আছে মাঝখানে, ওই ব্রিজে আরেকবার থামবো, কারণ ওই ব্রিজের ভিউটাও অসম্ভব সুন্দর। তো ওইখানে থামবো। আর হচ্ছে এখানে আর আমরা আজকে মনে করেন যে একটু বেশি তাড়াতাড়ি <clears throat> মানে সকাল সকাল চলে আসছি।
এই যে খেজুর গাছ,
তো এখন কিন্তু ভাই বাজে হচ্ছে আটটা বা আটটার মতো বাজে, 7:45।
এই যে খেজুর গাছ, রস পড়ে না।
তো 8টা বাজে, আর অবস্থা দেখেন ভাই, মনে হইতেছে ভাই 6টা বাজে, এরকম একটা অবস্থা। যে পরিমাণ কুয়াশা, তো কুয়াশা জন্য কোনো কিছু দেখা যায় না। আর রাত্রে আসার সময় এই পরিমাণ সমস্যা ভাই, এত কুয়াশার ভিতরে কি চোখে দেওয়া যায়, চোখে দেখা যায়?
সাকিয়া মাইয়া সাকি।
তো যাই হোক, আমরা এই যে লাস্ট ব্রিজে চলে আসছি। তো এই ব্রিজে কিছুক্ষণ ব্রেক নিব, নিয়ে সোজা গো টু সিরাজগঞ্জ।
আরে ভিউ গাইস, যা বলার বাইরে।
তো গণ অভ্যুত্থানের উদ্দেশ্যে রওনা দিব। আর পরবর্তী ভিডিও কি কোন টাইপের বানানো যায় আপনারা একটু কমেন্ট করে জানাবেন।
তো যাই হোক, অনেকদিন ধরে বলতেছিলাম, তো আসলে আসলে আমার মনে করেন যে দিনকাল খুব একটা ভালো যাইতেছে না, তারপরেও
তো আর নতুন চ্যানেলগুলো যারা সাবস্ক্রাইব করে নাই তারা গিয়ে সাবস্ক্রাইব করে দিয়ে আসতে পারেন। আর এই চ্যানেলটা ভাই সাবস্ক্রাইব করে দিন। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিন।
চেষ্টা করতে পারি নাকি।
আর বারবার করে বললাম ভাই, আর ছোটো করে হলে একটা কমেন্ট করে দিন।
তো ভাই ব্রাদার আমরা মিলে চলে আসছি। আর তখন মনে করেন যে খুব একটা লোকজন ছিল, কিন্তু আজকে মনে করেন যে আমরা ফ্রেন্ড সার্কেল বলতে পারেন, আমার একটা বড় ভাই আর ফ্রেন্ড মিলে তিনজন মিলে চলে আসছি।
তো এই পর্যন্তই আমাদের গণ অভ্যুত্থান শেষ করতে হবে, কারণ আপাতত আমরা এখানে শেষ করতে যাচ্ছি। কিন্তু ভাই ভিডিওর মাঝখান থেকে তো যাবার মন চায় না। আপনাদের কথা শুধু মনে পড়ে যে ভাই কেন ভাই আমার ভিডিওতে কেন ভিউ নাই ভাই, কেন ভিউ নাই।
ভাবলাম যে খুব একটা লোকজন না নিয়ে রিল্যাক্সে সুন্দরভাবে চলে আসছি।
তো যাই হোক, মনে করেন যে এনজয় করলাম, ভালো পরিমাণে এনজয় করলাম।
তো ভিডিওটা এই পর্যন্তই,
আর এখানে তারাশে আসার ফিলিংসটাই হচ্ছে ভাই শীতকাল।
ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।
শীতকাল যখনই আসে আমরা ফার্স্টে আগে আমাদের তারাশের কথা মনে পড়ে। তো তারাশ হচ্ছে এমন একটা প্লেস ঘোরার মতো বা ইয়া করার মতো, ভালো একটা জায়গা, খুবই ভালো একটা জায়গা।
সাকিয়া মাইয়া বরসা।
তো দেখেন এই ব্রিজের ভিউটা আর কি ভালো লাগে। আসলে ফোনের ক্যামেরা, আজকে আমার ফোন দিয়ে ভিডিও করতেছি তো ভাই, তাই জন্য মনে করেন যে ক্যামেরা খুব একটা ভালো না। তো তারপরে যতটুকু পরিমাণ পারছি করছি। তো ভিডিওটা এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম। আর ভিডিওটা একটা লাইক করে দিবেন।